বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো ভুলের অভিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা করে নাকি না জানি আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে মায় সোনামনি বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকি পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেকে পূর্ণতা ছেলেবেলা হাচ্ছানি দেয় আজ সকাল সাজে আমি বড় হইনি আজো বাবা তোমার কাছে চিরদেরি থাকবে বলো তুমি আমার সাথে মা বলে রাখবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি বেলা শেষে তুমি আজনে কভেমনী কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি সত্যি সে মা আর বাবার ভূমিকা সত্যি বলে শেষ করা যাবে না তো নিজের আয়ু কমিয়ে যদি কারো আর আয়ুতে জোড়ো করা যেত কারো আয়ু বাড়ানো যেত তাহলে আমি আমারটা কমিয়ে আমার মা এবং বাবার সঙ্গে জুড়ো করে দিতাম সত্যি তো এটাই বলবো ভগবানের কাছে মা বাবাকে যেন সুস্থ রাখেন